Silchar শহরতলির উত্তর কৃষ্ণপুরে কেবি মেমোরিয়াল ফাউন্ডেশন এবং Institute of Medical and Paramedical সায়েন্সের তরফে শুক্রবার iftar ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিসি কলেজের অধ্যাপক সমর্পণ নাথ। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মৌলানা মবরুর আহমেদ বড়ভূইয়া। ইফতারের আগে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে অধ্যাপক সমর্পণ নাথ রমজান মাস ও রোজার তাৎপর্য তুলে ধরেন। অতি সাবলীল ভাষায় কোরআন ও হাদিসের বিভিন্ন তথ্য তুলে ধরে বক্তব্য উপস্থাপন করেন তিনি। পরে বিশ্বশান্তি কামনায় ও মানব জাতির কল্যাণে বিশেষ দোয়া করেন মৌলানা মাবরুর আহমেদ বড়ভূইয়া। iftar শেষে বক্তব্য রাখতে গিয়ে Institute of Medical and Paramedical সায়েন্সের ডিরেক্টর জাকারিয়া বড়ভূইয়া জানান, ইনস্টিটিউটের পড়ুয়া, অভিভাবক সহ বিশিষ্টজনেরা এই ইফতারে সামিল হয়েছেন। গত বছর এভাবে ইফতারের আয়োজন করেছিলেন। পবিত্র এই রমজান মাসে সবার জীবনে যাতে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে, এই কামনা করেন তিনি। এদিকে রামনগরের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের সম্পাদক আতাউর রহমান লস্কর iftar আয়োজন করার উদ্যোক্তা জাকারিয়া বড়ভূইয়ার ভূয়সী প্রশংসা করেন। iftar অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেবি মেমোরিয়াল ফাউন্ডেশনের চেয়ারম্যান রঞ্জনা বড় লস্কর, আইনজীবী শামীম রেজা সহ অন্যান্যরা।
ইসলাম ধর্মের মূল ভিত্তি হল তৌহিদ, ঈমান, এক ঈশ্বরের আল্লাহর প্রতি বিশ্বাস, পূর্বতন সমস্ত প্রেরিত পুরুষের প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, সমস্ত নাজিল হওয়া কিতাবের প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস। আর এই সমস্ত বিশ্বাসকে নিয়ে আমাদের ঈমান তৈরি হয়। তো মাসগুলোর মধ্যে পবিত্রতম মাস হচ্ছে রমজান মাস। আর এই মাসেই আমরা সংযমের সাধনা করি। রমজান মাস যে শ্রেষ্ঠ মাস, তাকে গ্লোরিফাই করেছেন আল্লাহ তাআলা নিজেই। উনি কোরআনে বলছেন, রমজান মাসের শুরুতেই উনি বলছেন যে স্বর্গের যিনি দ্বার রক্ষক, বেহেশতের যিনি দ্বার রক্ষক রিদওয়ান, উনাকে বলছেন যে এই পবিত্র মাসে তুমি আমার সমস্ত বিশ্বাসী রোজাদারদের জন্য স্বর্গের দরজা খুলে দাও, বেহেশতের দরজা খুলে দাও, যাতে এই মাসে যারা সিয়াম সাধনা করবে তাদের জন্য আমার দ্বার যাতে অবাধ হয়। আবার নরকের দ্বার রক্ষী মালিককে বললেন, তুমি এই সময় নরকের দ্বারকে বন্ধ করে দাও, যাতে রোজাদারদের জন্য এই দরজা বন্ধ হয়ে যায়। তার জন্য মাঝে মাঝে আমাদের কি হয়, যন্ত্রটিকে সার্ভিসিং করাতে হয়, তাকে বিশ্রামের দিতে হয়। আমাদের শরীর সারাদিন আমরা পান আহার করি, তার ফলে আমাদের শরীরের যে মেটাবলিজম তা অহরহ কাজ করে, তার বিশ্রামের সুযোগ পায় না। দীর্ঘ বিশ্রামের জন্য এই উপবাস ব্রত খুবই উপকারী।
মানুষের মস্তিষ্কে একটি নিউরোট্রান্সমিটার আছে, যাকে বলা হয় ডোপামিন। বিজ্ঞান প্রমাণ করেছে যে এই ডোপামিনের নিঃসরণ যখন আমাদের শরীরে খুব ভালো হয়, তখন আমাদের আনন্দের অনুভূতি হয়, আমরা শান্তির অনুভব লাভ করি, আমরা কোনো কাজে ফোকাসড হই। আর লক্ষ্য করা গেছে যে আমরা যদি দীর্ঘ উপবাস ব্রত পালন করি, এই ডোপামিনের নিঃসরণের মাত্রা বেড়ে যায়।
আসসালামু আলাইকুম। কেবি মেমোরিয়াল ফাউন্ডেশন এবং Institute of Medical and Paramedical সায়েন্সের যৌথ উদ্যোপনায় আজকে একটা বিশাল মজলিসে ইফতারের আয়োজন আমরা করেছিলাম। আমার সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা, তৎসহ এই বরাক উপত্যকার জ্ঞানীগুণী ব্যক্তিবর্গরা আজকে আমার ইনস্টিটিউটে এসেছেন। আমরা সবাই মিলে আজকের এই iftar আয়োজনে আমরা সবাই সমবেত হয়েছি এখানে এবং উপস্থিত হয়ে আজকের এই ইফতারটা খুব সুন্দর এবং অনুভূতিভাবে আমরা অনুভব করতে পেরেছি। আর আমি আজকের এই ইফতারের বিশেষ জোর থেকে, মহফিল থেকে আমি সকলকে এটা জানাতে চাই যে আজকে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে সবার জীবনে যেন শান্তি এবং সুখ নেমে আসুক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের science and paramedical college আমাদের আউলিয়া বাজারে অবস্থানরত, ওনাদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও iftar মহফিলের আয়োজন করা হয়েছে। এখানে আমরা বিশিষ্টজনের পরামর্শমূলক বক্তব্য শুনেছি এবং বিশেষ করে দোয়া দেওয়া হয়েছে। iftar মহফিল এই কেবি মেমোরিয়াল ফাউন্ডেশন প্রতি বছর করে থাকে, সেই স্বরূপ আজও করেছে। আমরা আগাম ঈদ উল ফিতরের গোটা বরাক উপত্যকার সর্বশ্রেণীর জনসাধারণকে ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।